আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গ্রামের সংবাদ। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাহবুবুর রহমান। বেনাপোল কাস্টমস চেকপোস্টে এ যাবৎকালের সর্বোচ্চ রাজস্ব আদায়। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বেনাপোল কাস্টমস চেকপোস্টের সুপার মোখলেসুর রহমানের সাথে আলাপকালে তিনি আমাদের প্রতিনিধিকে জানান, গত ছয় মাসে একশো দশ কোটি টাকার ভ্রমণ কর রাজস্ব আদায় এবং আশি লাখ মার্কিন ডলার ও চার কেজি স্বর্ণ এবং ছ লাখ পঁচাত্তর হাজার টাকার ভারতীয় বিভিন্ন পণ্য আটক করতে সক্ষম হয়েছেন। তিনি আরও জানান, সহকারী রাজস্ব কর্মকর্তা কাজী নাইমুদ্দিন, ইমরান হোসেন, অহিদুজ্জামান, কামরুন নাহার, সুমনি অ্যানা তাদের মেধা এবং অক্লান্ত পরিশ্রমের ফলে এ সকল মালামাল আটক করতে সক্ষম হয়েছেন। হয়রানি বন্ধে তৎপর কাস্টমস কর্তৃপক্ষ, B G B, immigration police, arms police, Ansar বাহিনীর সদস্যরা দালাল মুক্ত করতে সর্বক্ষণিক কড়া নজরদারিতে তৎপর রয়েছেন এ সকল বাহিনী। এবার দেখুন বিস্তারিত।
এতদিন সেখানে দৌরাত্ম্য ছিল এক শ্রেণীর মধ্যস্বত্বভোগীর, যারা সিরিয়াল ছাড়াই দ্রুত কাজ করে দেওয়ার আশ্বাস দিয়ে টাকা হাতিয়ে নিত পাসপোর্টধারীদের কাছ থেকে। হয়রানি বন্ধে সম্প্রতি বেনাপোল চেকপোস্টে যাত্রী সেবার মান বাড়িয়েছেন কাস্টমস কর্মকর্তারা। পাসপোর্ট ছাড়া কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না কাস্টমস ও ইমিগ্রেশন টার্মিনালে। বসানো হয়েছে অত্যাধুনিক স্ক্যানিং মেশিন ও সিসি ক্যামেরা। প্যাসেঞ্জার টার্মিনালের প্রধান ফটকে নিরাপত্তা কর্মী মোতায়েন এবং কর্তৃপক্ষের সার্বক্ষণিক নজরদারিতে এখন অনেকটাই দালালমুক্ত বেনাপোল।
ব্যাগ নিয়ে তারপরে টাকা না হলে সিল মারবো না, সেইগুলো আপাতত নেই, সেগুলো বন্ধ হয়েছে। এখন মোটামুটি যথেষ্ট পরিবেশটা ভালো, যাওয়া আসা করে যথেষ্ট আমাদের সুবিধা হয়।
আগে কিছু করতে গেলে দালালের মাধ্যমে করতে হতো, এখন কোনো ডিস্টার্ব নেই।
টানাটানি, ঝামেলা, আমাকে দেন ব্যাগ, এখানে টেনে নিয়ে যেত, ওখানে টেনে নিয়ে যেত, এই ক্ষেত্রে এখন আমাদের একটু ভালো।
তখন আমার থেকেও টেনশন থাকতো আমার ব্যাগটা কোথায় ক্যারি হচ্ছে। এখন আমি আমারটা নিয়ে গেছি আমার স্বাধীনতায়, এখানে কোনো ঝামেলা নাই।
কাস্টমস ও স্থলবন্দর কর্মকর্তারা বলছেন, যাত্রী হয়রানি বন্ধের বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে।
এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। গ্রামের সংবাদ দেখতে ভিজিট করুন ডাব্লু ডাব্লু ডট গ্রামের সংবাদ ডট কম। ফেসবুকে W W dot Gramer Songbad dot com. আমাদের সংবাদ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন।